ধূপপানি ঝর্ণায় আসার পর মনটা যেমন জুড়িয়ে গিয়েছিল, মনটা আনন্দে যেমন উদ্ভাসিত হয়ে গিয়েছিল, ফিরে যাওয়ার সময়ও মনটা একটু খারাপ লাগছিল। আরও বেশি সময় এই জায়গাটায় থাকার ইচ্ছা ছিল।
ভয়ঙ্কর এক গুহায় আমরা প্রবেশ করছি। ও মাই গড, যেমন সৌন্দর্য তেমন কষ্ট।
বন্ধু পিছনে আসছি, বন্ধু পিছনে আসছি।
আহ,
গুহার ভিতরে যায় না, গুহার ভিতরে ঢুকে না।
হাঁটু নিচে নামো।
বিস্ময়কর স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছিলাম আবার আমাদের পরবর্তী গন্তব্যের পথে। তো যাই হোক, আমার আজকের এপিসোডে ধূপপানি থেকে ধূপপানি ঝর্ণা থেকে আমরা ফিরছি। তো এই ধূপপানি ঝর্ণায় যাওয়ার জন্য কিভাবে যাবেন সেই সম্পর্কে কিছু ইনফরমেশন আমি আমার আগের এপিসোডে দেখিয়েছিলাম।
আসো। হ্যাঁ হ্যাঁ।
আর আজকে আমি ধূপপানি ঝর্ণা যাওয়া পর্যন্ত আপনাদের খরচ কেমন হতে পারে সেই সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিতে চাচ্ছি। আপনারা যারা গ্রুপে যেতে চান, সেই গ্রুপটা যত বড় হবে এই ধূপপানি ঝর্ণায় আসার ক্ষেত্রে খরচটাও তুলনামূলক তত কম হবে। এর মূল কারণটা হচ্ছে এই ধূপপানি ঝর্ণায় আসার ক্ষেত্রে একটা বড় খরচ হচ্ছে ট্রলার ভাড়া। আর এই ট্রলার ভাড়াটা সম্পূর্ণই ডিপেন্ড করছে হচ্ছে ট্রলারের সাইজের উপরে।
ও
তবে একটা ন্যূনতম সাইজের ট্রলার ছাড়া আপনি এখানে আসতে পারবেন না। যে ট্রলারগুলো অ্যাভেলেবেল আছে বেশিরভাগই হচ্ছে বড় ট্রলার। ছোট ট্রলারগুলো খুব সহজে পাওয়া যায় না, এর আগে থেকেই এগুলো বুকিং করা থাকে। আর বড় ট্রলারের ক্যাপাসিটি হচ্ছে পনেরো থেকে বিশ জন, পঁচিশ জন পর্যন্ত এক একটা বড় ট্রলারে করে যেতে পারে।
আলোর এগেনস্টে।
বড় ট্রলারের একটা সুবিধা হচ্ছে একটু কমফোর্টেবলি আরাম করে আপনারা ভ্রমণটা উপভোগ করতে পারবেন। আর ছোট ট্রলার হলে আবার সেই সুযোগটা নেই। যেমন ছোট ট্রলারের ক্ষেত্রে আপনাকে সবসময় নিচেই অবস্থান করতে হবে, বোটের ওপরের যে ছাউনিটা আছে সেই ছাউনিতে কিন্তু বসার কোনো সুযোগ থাকছে না। তবে বড় ট্রলারের ক্ষেত্রে আবার বোটের ছাউনির উপরে বসে ভোরবেলা এবং বিকালবেলা চারিদিকের অভাবনীয় দৃশ্য, অসাধারণ দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন।
এখন আনন্দ আবার বেদনায় পরিণত হবে। উপরের দিকে তাকালেই মনে হচ্ছে পুলসিরাত পারি হচ্ছি, পার হচ্ছি। এক্সট্রিম খারাপ পথ।
তো আমরা যখন ধূপপানি ঝর্ণায় আসছিলাম, এই জায়গাটা আমাদের রিফুয়েলিং প্লেস ছিল। মানে আমরা এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এতটাই দুর্বল হয়ে যাচ্ছিলাম, শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছিল। তো এইখানে আসার পরে এটা একটা পাড়া, এই পাড়ার নাম হচ্ছে ধূপপানি পাড়া। এই ধূপপানি পাড়ায় এসে আমরা কিছুটা সময় অপেক্ষা করি, রেস্ট নেই এবং এখান থেকে আমরা কিছু খাবার গ্রহণ করি। তো এখানে ন্যাচারাল কিছু খাবার পাওয়া যায়, মানে গাছের ফল, লেবুর শরবত, বিভিন্ন মানে সিজনাল যে ফলগুলো আছে সেই সিজনাল ফলগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা যে খাবারগুলো খেয়েছিলাম, আমরা একটা ডাব খেয়েছিলাম, লেবুর শরবত খেয়েছিলাম এবং আমরা যেটা দেখেছিলাম আনারস ছিল, আম ছিল। তো আনারসটা আমরা আর খাইনি, আম খেয়েছিলাম আর কলা খেয়েছিলাম। পাহাড়ি কলাগুলো কিন্তু বেশ সুস্বাদু হয়, মিষ্টি হয়। তাদের উৎপাদিত যে জিনিসগুলো, যারা তাদের আশেপাশ থেকে যে জিনিসগুলো তারা সংগ্রহ করে, সেই জিনিসগুলো কিন্তু তারা তুলনামূলক কম দামে বিক্রি করে। তবে যেই খাবারগুলো বা যে পণ্যগুলো তাদেরকে কিনে নিয়ে আসতে হয়, যেমন পানি, প্যাকেটজাত পণ্য, এগুলোর দাম কিন্তু তুলনামূলক বেশি। তবে বেশি হওয়াটা মোটেও অযৌক্তিক না, কারণ যে পরিমাণ কষ্ট করে এই জিনিসগুলো সেই কাপ্তাই শহর থেকে ট্রলারে করে নিয়ে আসা হয়, ট্রলার থেকে আবার প্রায় এক থেকে দেড় ঘন্টা দেড় ঘন্টা পাহাড় ট্রেকিং করে কিন্তু এই পণ্যগুলো তারা দোকানের জন্য নিয়ে আসে। তো এই প্রতিটা পণ্য তাদের বেশি দামে কিনতে হয়, আবার প্রতিটা পণ্য কিন্তু একটা খরচ দিয়ে বহন করে তাদেরকে এইখানে নিয়ে আসতে হয়।
বৃষ্টি নামলে যেগুলো ওগুলার কি অবস্থা হবো নামার সময়।
সেই কারণে তুলনামূলক দামটা একটু বেশি। তবে তারা যে বেশি দামটা নিচ্ছে এইটা অযৌক্তিক না, এটা যৌক্তিক। বাংলাদেশের বেশিরভাগ পর্যটন কেন্দ্রে ইচ্ছা করে অন্যায়ভাবে কিন্তু মানুষের কাছ থেকে জিনিসপত্রের দাম বেশি আদায় করা হয়। বাট তারা যেটা করছে, এই ধূপপানি ঝড় ধূপপানি ঝর্ণার কাছে যে ধূপপানি পাড়ায় যারা ব্যবসা করছে তারা অত্যন্ত পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এই পর্যটকরা এখান দিয়ে যাওয়ার পথে তারা যে টুকটাক কেনাকাটা করে, এই কেনাকাটা থেকে তাদের একটা জীবিকার উৎস তৈরি হয়েছে। কিন্তু তাদের জীবনযাপন, তাদের বাড়িঘর, তাদের লাইফস্টাইল দেখলেই বোঝা যায় যে তারা কত কঠিন, তারা কত চ্যালেঞ্জিং, কষ্টের জীবন তারা যাপন করে থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম ট্রলারের ভাড়া সম্পর্কে। ট্রলার হচ্ছে, আপনি যদি বড় যে ট্রলারগুলো আমরা বলেছিলাম যে পনেরো থেকে বিশ জন খুব সহজে সেই ট্রলারে যাতায়াত করতে পারবে, সেই ধরনের একটা ট্রলারের ভাড়া ছয় থেকে সাত হাজার টাকা। নেগোশিয়েট করে হয়তো সাত ছয় এর ভেতরে আপনি নিতে পারবেন। ওরা আর একটু বেশি চায়, তবে আপনি চাইলে একটু দামাদামি করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। ট্রলার নিতে হলে অবশ্যই আগের দিন ওইখানে যে জেটি ঘাট আছে সেই জেটি ঘাটে ট্রলারের জন্য অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে ওরা আপনাদেরকে মাঝির নাম্বার দিয়ে দিবে। মাঝির সাথে যোগাযোগ করে আপনারা যত ভোরে, যত আর্লি রওনা দিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনারা এই ধূপপানি ঝর্ণা ভ্রমণ শেষ করে আবার ফিরে আসতে পারবেন।
গেঞ্জির যে কালার, মনে করে যে একদম ফুটে উঠছে,
তবে আমরা সাড়ে চারটার সময় রওনা হয়েও ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা প্রায় সাতটা বেজে গিয়েছিল।
চমৎকার,
তো কেউ যদি আরও দেরি করে তাহলে কিন্তু তার এখান থেকে দেরি হয়ে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, কোনো কারণে যদি দুপুর চারটা ক্রস করে যায়, একটা আর্মি ক্যাম্প আছে, সেই আর্মি ক্যাম্পের পরে সেখান থেকে কিন্তু চারটার পরে আর চেক আউট করা যায় না বা ওই এরিয়াটা আর ক্রস করা যায় না।
একদম আই ক্যাচিং।
সেক্ষেত্রে তাদেরকে বিলাইছড়ি ইউনিয়নেই অবস্থান করতে হবে ওই দিন বা ওই পুরো রাতটা। তাই এই বিষয়টা সবাই মাথায় রাখবেন যে আর্লি মর্নিং আপনি যদি রওনা দিতে পারেন তাহলে আপনার ফিরে আসার জন্য এটা বেটার অপশন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কাপ্তাই জেটিঘাটে অবস্থান করেছিলাম, ওইখানে একটা গ্রিন ভিউ হোটেলে ছিলাম, সেখান থেকেই আমরা রওনা হয়েছি। তবে অনেকে আবার কাপ্তাই থেকে আরেকটু ভিতরে বিলাইছড়িতে যেয়ে অবস্থান করে। তবে বিলাইছড়িতে থাকার পরিবেশটা তেমন একটা ভালো না, তেমন ভালো কোনো হোটেল নেই। যেমন আমরা যেই হোটেলটাতে ছিলাম সেখানে এসি ছিল, রুমগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও আশেপাশের পরিবেশ তেমন ভালো না, যেহেতু এটা একটা জেটি ঘাট, ওইখানে প্রচুর ট্রলার, পিক আপ, সিএনজি এই গাড়িগুলো যাতায়াত করে, পণ্য পরিবহনের জন্য পণ্য ওঠানামা হয়।
হ্যাঁ বন্ধু,
সো আশেপাশের পরিবেশটা একটু নোংরা, বাট হোটেলটা মোটামুটি বলা যায় যে চালিয়ে নেওয়ার মতো। কিন্তু বিলাইছড়ি ইউনিয়নে যে হোটেলটা, যে হোটেলগুলো আছে সেগুলোর অবস্থা নাকি খুবই খারাপ। তাই আমি বলবো যে বিলাইছড়ির চাইতে আপনারা কাপ্তাই জেটিঘাটে যদি অবস্থান করেন সেটা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা ধূপপানি ঝর্ণায় যেতে চান তারা অবশ্যই সাথে করে তিন set voter I D card carry করতে হবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এবং প্রত্যেকটা ভোটার আইডি কার্ডের ফটোকপিতে বাড়তি করে আপনি আপনার পেশা, আপনার ফোন নাম্বার এবং আপনার একজন অভিভাবকের নাম, ফোন নাম্বার এবং ঠিকানা সেখানে লিখে নিয়ে যেতে হবে। তিনটা আর্মি ক্যাম্পে তিনটা ভোটার আইডির ফটোকপি আপনাদেরকে জমা দিয়েই আপনারা আর্মি যে ক্যাম্প সেই ক্যাম্পটা ক্রস করতে পারবেন। কারো কাছে যদি ভোটার আইডি না থাকে সেক্ষেত্রে কিন্তু সে আর ওই আর্মি ক্যাম্প ক্রস করতে পারবে না, তাকে আবার ফিরে যেতে হবে। তাই আপনারা যারা ধূপপানি ঝর্ণায় যেতে চান ভবিষ্যতে অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর ঢাকা থেকে আপনারা যদি কাপ্তাই যেতে চান, ঢাকা থেকে আমরা যেমন বাইক নিয়ে গিয়েছিলাম, সো বাইক নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল কস্ট, রাস্তায় কয়েকটা জায়গায় কিছু টোল আছে, সেই টোলগুলো আপনার যোগ হবে। আর যদি আপনারা বাসে করে যেতে চান সেক্ষেত্রে সায়দাবাদ থেকে অনেক বাস ছাড়ে, বাসে করে সরাসরি আপনারা কাপ্তাইয়ে পৌঁছে যেতে পারবেন এবং কাপ্তাইয়ে যাওয়ার পরে আপনারা ওইখানে যে হোটেল আছে, মাত্র দুইটা কি তিনটা হোটেল আছে, সেখানে আপনাদেরকে অবস্থান নিতে হবে। এবং আরেকটা কষ্টদায়ক বিষয় হচ্ছে খাবার হোটেল। ওই কাপ্তাই জেটিঘাটের আশেপাশে মাত্র দুই থেকে তিনটা খাবার হোটেল আছে এবং কোনো খাবার হোটেলের খাওয়ার মানই তেমন ভালো না। ফেরার সময় প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ফিরছিলাম। যেদিকেই চোখ যাচ্ছিল চোখ জুড়ানো প্রাণ জুড়ানো সৌন্দর্য, আকাশের কোথাও সাদা মেঘ, কখনো কখনো আবার কালো মেঘ, দূরে তাকিয়ে দেখছিলাম কোথাও বৃষ্টি হচ্ছে, আবার হয়তো আমাদের বোটের উপরে প্রচণ্ড রোদ। মানে কি যে এক অভাবনীয় সৌন্দর্য, এইটা নিজ চোখে না দেখে কেউ অনুভব করতে পারবে না। এমন হয়েছে যে আমি ডান দিকে কিছু শট নিয়ে ক্যামেরাটা বন্ধ করেছি, বন্ধ করে আবার বাম দিকে তাকিয়ে দেখি আরে ডান দিকে যা দেখলাম তার চাইতে তো বেশি সৌন্দর্য দেখছি বাম দিকে। আবার ক্যামেরাটা তাড়াতাড়ি অন করে বাম দিকের কিছু শট নিয়েছি। মানে যেই অ্যাঙ্গেলে যেদিকে তাকাচ্ছিলাম চোখ জুড়িয়ে যাচ্ছিল।
কর্মব্যস্ত জীবনের মানসিক চাপ দূর করার জন্য এর চাইতে ভালো কিছু আর হতে পারে না মানুষের জন্য। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা সুযোগ পেলে বেশি বেশি ভ্রমণ করবেন। এই সবুজ শ্যামল বাংলার অসাধারণ রূপকে উপভোগ করতে না পারলে আমাদের এই জীবন ব্যর্থ। প্রথমে আমাদের নিজের দেশকে ভালো মতো জানতে হবে, নিজের দেশকে ঘুরে ঘুরে উপভোগ করতে হবে। সেই সাথে যদি সামর্থ্য থাকে আমরা দেশের পাশাপাশি বিদেশেও ভ্রমণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। অত্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটি উপভোগ করেছেন, দেখেছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সবার উদ্দেশ্যে। সেই সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই ভিডিওটা তৈরি করার জন্য কিন্তু আমাদের অনেক এফোর্ট দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। সো আমাদের সেই কষ্টের কথা চিন্তা করে হলেও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব আপনারা আমার পেজটা ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ঠিকানায়, নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে, নতুন ভ্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।